গাড়িতে টান দেওয়ার সময় তো মনে হয় যে আপনি হেলিকপ্টার চালাচ্ছেন।
স্যার ভাই ভাই
আমরা তিনজন অ্যাক্টিং করে ফেলাই দেন।
আপনি শুনেন, আপনি দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা স্যার।
কুমিল্লা থেকে এসেছেন, এখানে স্যার কোথায়?
কি করবো স্যার, বাদাম বাগিচা খাসতে পেরে স্যার।
হ্যাঁ, আপনি ধরে থানা পাঠাবো আমি, আপনি ডিসি কাছে দিব, ডিসি কাছে আমার আর উপায় নাই। আমি হচ্ছে আপনার দুপুর দুইটা থেকে পাঁচটার অভিযানে চারটা ব্যাটারি চালিত রিক্সা আটক করছি। আবার এখন সন্ধ্যা সাতটা থেকে দশটা যে অভিযান চলমান আছে, এর মধ্যে আমি তিনটা ব্যাটারি চালিত রিক্সা আটক করছি। আর অন্যান্য গাড়ি চেক করতেছি, যদি আমরা কোনোরকম অবৈধ গাড়ি পাই, যেটা ইলিগেল ডকুমেন্ট নাই, অর্থাৎ ব্যাটারি চালিত যে কোনো ধরনের গাড়ি যদি আমরা পাই, ওইটা আমরা আটক দিব, আর যেটা মামলা দেওয়ার মামলা দিব। অটো রিক্সা প্লাস হচ্ছে আপনার অন্যান্য গাড়ির যেগুলোর কাগজ ফেল কিংবা অন টেস্ট গাড়ি যেগুলো এখনো রকম ডকুমেন্ট নাই, ওগুলোর বিরুদ্ধে আমরা আইনগতভাবে ব্যবস্থা নিচ্ছি। এখনো আমরা ব্যবস্থা নিচ্ছি, ইনশাল্লাহ এখনো আহ ভালো হবে, আশা করি অটো রিক্সা কমে যাবে। আর কমে যাচ্ছে, আজকে অনেকটা কমে গেছে, কিন্তু সাথে সাথে আমাদের পাশাপাশি আপনাদের মাধ্যমে একটা কথা বলবো, পাবলিকদের সচেতন হতে হবে যে আমরা জনগণ যদি অটো রিক্সাগুলোকে অ্যাভয়েড করি না ওঠার জন্য, তাহলে আশা করি আমাদের সাথে সাথে যদি আমরা যারা সাধারণ পাবলিক আছি তারা যদি গাড়িতে না উঠি, আরো দ্রুত এটা কমে যাবে আশা করি।
চাবি চাবিটা দেন।
আরেকটা আছে,
এটা চাবি আছে, এটা একটা শুনেন তো ভাইয়া।
আচ্ছা ওটা সাহেব আছে, ওই লাস্ট সাহেব আছে। ধরেন ভাই, ধরেন ধরেন ভাই, আমি দুপুর থেকে এভাবে গাড়ি ধরতেছি আর কথা বলতেছি, আমার অনেক কষ্ট হচ্ছে।
স্যার আপনি আমার জব করল স্যার, আমার মারো ঠিক আছে স্যার, আমার আমার দেন ভাই স্যার, আমার জীবনে আমি আইছি না স্যার।
আপনারা একটু নিয়ে যান ভাই। আপনি কি নেবেন না এটা?
দেন স্যার, না আমার জব করিলেন স্যার, আমি কিছু করব না স্যার, আমার জব করিলেন
এটা এটা আমি জমা দিয়ে দিব, এটা আমি জমা দিয়ে ফেলবো? আমি যদি এটা জমা দিয়ে ফেলি তাহলে আপনি গাড়ি আনতে পারবেন না। আপনি স্লিপ স্যার কিনে
দেন স্যার। এখন আমি কিটা করতাম স্যার, আমার একটু আমি বাঁচতাম না স্যার, আমার টপিক নাই আনানো স্যার গাড়ি।
রাখেন ভাই, রাখেন রাখেন,
এখন গেলেই স্যার আমার সত্তর হাজার টাকা জরিমানা করবো স্যার, আমার বউ বাচ্চা লিয়ে বাসি লিখবো।
আপনি তো এগুলো তো গাড়িতে সুযোগ নাই। এই যে আরেকটা গাড়ি আটকাইছে, আমরা এটাও ছাড়ি নাই।
বাড়ি যাওয়ার টাকাটা নিয়ে
বাবা রে, এটা মোর সুযোগ নাই বাবা, সুযোগ নাই, এটা মোর সুযোগ নাই।
নিয়ে কসম আল্লাহর, আর আসবো না, আসবো না, গাড়ি চালাবো না, এই যে কান্দাচ্ছি, গাড়ি চালাবো না।
বুঝতে পারছি ভাই, এটা করেন না ভাই। না না
হ্যালো, বলেন না আপনি।
কসম আল্লাহ, এই যে ছবি দেখেন, বুঝছেন?
আমি দেখলে লাভ হবে না ভাই, এখানে আমি কি আমার চাকরি নষ্ট করবো?
মামা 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 দোহাই দোহাই আল্লাহ, মামা দোহাই আল্লাহ, আল্লাহ যেন ছাড়ি দেন আল্লাহ, আর আমি চালাবো না, কসম আল্লাহর, আমি আসবো না ছেলে, বুঝছেন?
ওই একজন একটু আগে আটক করছি, হ্যাঁ হাত কাটা। আপনি অফিস যাবেন, আপনার গাড়ি আপনি নিয়ে নিয়েছেন, আপনার আমি একটা ডকুমেন্ট দিব, ডকুমেন্ট ভিত্তিতে আপনার গাড়ি আটক করা হবে, আপনার গাড়ি আটক করা হবে।
স্যার আমি মাপ চাই, আমি আজকে
এটা আপনি অফিসে কথা বলবেন, আপনার সব সমস্যার কথা বলবেন, শুনবে।
মাপ চাই, আমি মাপ,
আপনার কথা শোনার জন্য অফিসে লোক আছে, এখানে আপনি এখানে সিট করবেন না।
আমি মাপ চাই, আল্লাহর রাস্তে মাপ চাই, আমি মাপ চাই, আল্লাহর রাস্তে মাপ চাই, সবার সবার কাছে মাপ চাই ভাই, আজকে জন্য।
না, আপনার সাথে আমি এমন কাজ করি না, আপনার কাছে মাপ চাইতে হবে। না না, আপনি আপনি নেব, অফিসে যাবেন, আগামীকাল অফিসে গিয়ে কথা বলবেন, অফিসে গিয়ে কথা বলবেন।
আপনি ডেট আছে না কোন দিন ছাড়বো বা
না, এটা ডেট নেই কোনো।
গাড়ি ছাড়তো না একবারে, গাড়ি ছাড়বো কি ছাড়তো না?
হ্যাঁ, অফিসে কথা বলে দেখতে হবে,
আমরা কালকে গেলাম অফিসে, গাড়ি ছাড়তো না।
কালকে গিয়ে দেখেন, কথা বলে দেখেন, কথা বলে।
পিছনে কি গাড়ি আছে আপনার? কোনো বাস আছে?